আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা প্রাইভেট থেকে আসলাম, তো আজকে থেকে স্কুল যেতে হবে। তো আজকে বই আনতে, বই মানে আমি যাই নাই, আর বই দেওয়ান দেয় নাই, যার কারণে যাই নাই। তো আজকে সব দিব, আজকে থেকে ক্লাস হবে। তো আজকে স্কুলে যাবো, প্রাইভেট থেকে আসলাম। তো সকালে হয়েছে কি, প্রাইভেট যাওয়ার সময় আমি বাড়ির নিচে নামছি, আমাদের বাড়ির ওঠার যে রাস্তা, নিচে নামছি, নেমে দাঁড়াইছি। এখন আমি যাবো রওনা করবো, মানে এই সময়ে এই যে খাম্বিটা দেখতে পারতেছেন, তো এই খাম্বি হঠাৎ করে আর কি মানে মানে ফায়ার করছে আর কি, ঠাস করে একটা মানে বিস্ফোরণের মতো হয়েছে, ফায়ার ফাইটে গেছে আর কি, একটা প্লাগ কয়েক ধরনের, ওই প্লাগটা মানে এমনভাবে ফাটছে, মানে এমন শব্দ, মানে অনেক দূর দূরান্ত গেছে, মানে আমাদের কুইস্তারা মানে এলাকা পুরো শুনছে শব্দটা বুঝছি। তো আমি তো বাকি কি হইলো, তো ওই যে ঝুলে রয়েছে মানে ওটা পড়ে গেছে আর কি। তো ওটা মনে হয় আজকে লাগানো হয় না, আজকে সারাদিন কেন নাও থাকতে পারে বলা যায় না, মানে দিব আর কি একটা দিক দিয়ে। তো ওই যে এখানে যে পথ চালাই, এই কাকাই বললো যে দিয়ে কি করান যায় না করান যায়, কারণ পথ তো আর বন্ধ থাকা যাবে না, মানে পানি না দিলে তো মনে হয় যাদের ক্ষেত মনে করেন তাদের তো আবার হ্যাঁ না জিজ্ঞেস করবো যে পানি দাও না কে, যার কারণে আজকে মনে হয় কারেন্ট আসতে পারে না হইতে বলা যায় না। তো একটা দিক দিয়ে আসার সম্ভাবনা বেশি, কারণ যদি অফিসে বিদ্যুৎ অফিসে যদি ফোন থাকে তো অবশ্যই কারেন্ট এসে পড়বে। তো যার কারণে আজকে মেশিন বন্ধ হয়েছে সকাল থেকেই। তো চলেন বাইরের দিকে যাই।
তো বক্তর মায় বক্ত হোসে তুলে কামলা দিবেন নিছে সাতশো করে, কামলার দাম তো সাতশো করে, আঙ্গু আনছে সাতশো করে। কামলার তো দাম কে? শহীদ আনছে হলো সাতশো বিশ টাকা করে, আঙ্গু আনছে সাতশো টাকা করে। আঙ্গু আনছে জহিরুল মাদ্রাসায় পড়ে না, হে মাদ্রাসা থেকে আনছে, স্ট্যান্ডার্ড যাই নাকি। বা এই পাশে সার মিক্সার করতেছে, লাল সার আর এলো কালা সার দিয়ে খেতে দিব।
Hola, hola.
আব্বা সার বস্তায় ভরতাছে।
আমি এখন মাছ ভাজু মন তেল দিয়ে দেই। মাছটি এই পাশে মেখে নিছি, আর এই পাশে আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করবো, কাইটে দিয়ে নিছি। মাছ আমি দিয়ে দিই। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। পেঁয়াজ কুচি এই পাশে কেটে রাখছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিই। বাগার এসে পাশে তরকারি দিয়ে দিই। পানি দিয়ে দিলাম কষিলে পানি।
তরকারি কষান শেষ, এখন আমি পানি দিয়ে দিই। মাছটি তরকারির মধ্যে দিয়ে দিই।
তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। এই পাশে ডাউল আমি দিয়ে রেখে দিছিলাম, ডাউলটি দিয়ে সিদ্ধ করে নিয়ে আজকে ডাউল রান্না করবো। হালকা পানি দিয়ে দিই।
আর এই পাশে একটা বেগুন আছে, বেগুনটা গাছে থেকে তুলে আনছি, বেগুনটা আমি ভাজি করবো, কেটে নেই। তো ডাউল সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি কাটা দিয়ে গোটা দিয়ে নেই। আদা বাটা দিয়ে দিলাম, হালকা একটু পানি দিয়ে দিই, একটু হলুদের ফাঁকি দিয়ে দিলাম, একটু সজের ফাঁকি দিয়ে দিলাম। ডাউল হয়ে গেছে, এখন আমি নামিয়ে বাগার দিয়ে নেই। এই পাশে পেঁয়াজ কুচি রসুন কুচি কেটে রাখছিলাম, দিয়ে দিলাম। তেল দিয়ে দিই, বাগারে এসে পড়ছে, ডাউল দিয়ে দিই। ডাউল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেই। বেগুন ভাজি করবো, তেল দিয়ে দেই।
বেগুন দিয়ে দিই।
বেগুন ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। যে আমি ক্ষেতের পাড়ে আসছি, আমাদের ক্ষেত যে বনতাছে।
আমি কাট আউটের লোডে আছি, সমস্যা নাই। আপনার নাম্বার না করলে হবে, না করলে হবে, সবটা খুলে ফেলাই দেবো, নতুন হয়ে যাবে।
কুতুব বাজার যাইতেছে। সান্দিদা অসুস্থ, সান্দিদের জন্য সবাই আপনারা দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করুন, আঙ্গুর জন্য দোয়া করেন। দেখে যাও তিল্লি তো ডাক্তার দেখে হলে পুরো শান্তি দেখালেন নামলো যাইতেছে। এটির দাদি ওই পাশে রইছে।
আজ ডাক্তারের গোড়ায় ছুটি গেল,
প্রেশার প্রেশার তো কম, মাথা ঘুরিতেছে, তাই ডাক্তারের কাছে গেল।
ওই মির্জাপুর গেল।
দুপুরে আমরা খাওয়া দাওয়া করে বিকেলবেলা আলি খেতে কিছু আলি তুলতে আইছি।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে আছে আলু তুলতে আসছিলাম কিছু, তাহলে তুললাম। তো এখন বাড়ির দিকে গেতেছি আমি, কারণ বাড়ি একবারে ফাঁকা, কেউই নাই। ভাবি আবার হচ্ছে কই জানি গেছে, তাদের বাড়িতে গেছে, মনে হয় একটু কাজ আছে তাদের, তো বাড়িতে গেছে, তো বাড়ি ফাঁকা, তো আমি তুইলা করে এসে পড়ছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।